নমস্কার বন্ধুরা, যদি আপনি ওয়েস্ট বেঙ্গলে থাকুন আর আপনি যদি কোনো একটা গভর্নমেন্ট জবে আছেন, যেমনি কি আপনি ডিফেন্সে আছেন, ঠিক আছে, আর যদি আপনি পিডাব্লিউডিতে আছেন, যে কোনো একটা গভর্নমেন্ট সেক্টরে আপনি জব করেন, আর যদি আপনার সার্ভিস রেকর্ডে নেম আপনি সংশোধন করাতে চান, ঠিক আছে, নামটা সংশোধন করাতে চান, বা আপনার কোনো এক কই যেমনি আছে আপনার বউও হতে পারে, আপনার ছেলে মেয়েও হতে পারে, হ্যাঁ, আপনার মা বাবাও হতে পারে, আপনার নামটা সংশোধন করাতে চান সার্ভিস রেকর্ডে, ঠিক আছে, না হলে আপনার কোনো একটা ডকুমেন্টে আপনি নামটা সংশোধন করাতে চান, হুম, তো আপনি কি করতে হবে, তার জন্য আপনাকে গ্যাজেট নোটিফিকেশন নিতে হবে। গ্যাজেট নোটিফিকেশন যেটা আছে এটা ভারতের রাজপত্র, একটা লিগ্যাল ডকুমেন্ট হয়, ঠিক আছে, সেটার সাহারায় আপনি আপনার ডকুমেন্টে মানে কি সার্ভিস রেকর্ড আছে বা যে কোনো আপনার আধার কার্ড, যে কোনো আপনার আইডি আছে, ডকুমেন্ট আছে, নামটা আপনি চেঞ্জ করাতে চান মানে সংশোধন করাতে চান, তার জন্য আপনার হেল্প হয়ে যাবে। এই গ্যাজেট নোটিফিকেশন যেটা রাজপত্র আছে তার তার যেটা সাহারা আছে আপনি করতে পারবে। তার হলে কি করতে হয়, একটা অ্যাফিডেভিট বনবে, আপনার যেটা ফাইল আছে সেটা হলো did file বনবে। ডিড ফাইলে কি হয়, যেটা আপনার ফরম্যাট দেওয়া হবে সেটার মাঝে আপনার কি হবে, এই ফর্মের মাঝে আপনার দুইটা সিনিয়র, যেটা আপনার যে চাকরি যেখানে করেন চাকরির যে উপরে যেটা দুইটা সিনিয়র আছে আপনার উপরে, তার আপনার সিগনেচারটা নিতে হবে। তো ডিড যেটা আছে did ফর্মালা আপনার গ্যাজেট বনবে, ঠিক আছে, তার জন্য আপনার অ্যাফিডেভিট বনবে, লোকাল নোটি করাতে হয়, ঠিক আছে, একটা ডিজিটাল সিডি বনবে, দুইটা আপনার বিজ্ঞাপন দেওয়া হবে, একটা লোকাল হবে, একটা ন্যাশনাল হবে, ঠিক আছে। তারপর আপনার যেটা হচ্ছে অনলাইন গভর্নমেন্ট ফিস দিতে হবে, আর আপনার ফাইলটা যেটা আছে সেটা জমা করানো হতে হবে। তারপর আপনার যেটা আছে গ্যাজেটটা ভারতের রাজপত্র জারি হবে। এই রাজপত্র নিয়ে যখন আপনি ডিপার্টমেন্টে দেবে, হ্যাঁ, আপনার সার্ভিস রেকর্ডে নামটা আপনার সংশোধন হয়ে যাবে। আর যদি আপনি আর কিছু যেমনি জানতে চান, আমার এই নাম্বারে, এই স্ক্রিনে আপনি যেটা নাম্বার আছে সেটার মাঝে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারবে, কল করতে পারবে, ঠিক আছে, আপনার কাজটা হয়ে যাবে। ধন্যবাদ।